সবাইকে রমজানুল মোবারক। আজকে ঢাকা মহানগর দক্ষিণ যুব অধিকার পরিষদের উপস্থিত নেতৃবৃন্দ এবং আগত অতিথি, তাদেরকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম। আজকে ঢাকা মহানগর দক্ষিণের আলোচনা সভা এবং দোয়া মাহফিল। আমরা প্রতি বছর বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে দোয়া এবং ইফতার মাহফিলের আয়োজন করি নেতাকর্মীদের সম্মানে।
মোল্লা খালি সামনে দেয়।
সেই ইফতার মাহফিল সংক্ষিপ্ত করে আমরা বিভিন্ন ইউনিটকে নির্দেশনা দিয়েছি, আপনারা যাতে নেতাকর্মীদের সম্মানে ইফতার প্রোগ্রামটা করেন, সেই ধারাবাহিক ধারাবাহিকতায় আজকে ঢাকা মহানগর দক্ষিণের ইফতার কর্মসূচি। অনেকে আক্ষেপের জায়গা এবং হতাশার জায়গা ব্যক্ত করেছেন। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের একমাত্র রক্ত জড়িয়ে, ঘাম জড়িয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল হচ্ছে গণ অধিকার পরিষদ। আমরা কোনো এসি রুম থেকে অথবা সরকারি পৃষ্ঠপোষকতায় অথবা কোনো গোষ্ঠী বা গোয়েন্দা সংস্থার দ্বারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল নয়। আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন ডাকসুর সেই দল সহজে ধ্বংস হয় না। অতএব যারা সুখের মোহনায়, যারা গোয়েন্দা সংস্থা এবং সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করছে, তাদের ভাগ্যের নির্মম পরিহার পরিহাস কিন্তু কি তাদেরকে বরণ করতে হবে। অতএব আপনারা হতাশ হবেন না। ঢাকা মহানগর দক্ষিণ যুব নেতৃবৃন্দকে বলবো, সামনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন এবং জাতীয় নির্বাচনে আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। অনেকে আছেন এখানে জাতীয় নির্বাচন এবং ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন করার মতো সক্ষম ব্যক্তি। অতএব আপনারা নিজে থেকে প্রস্তুতি গ্রহণ করেন। আপনারা গণ অধিকার পরিষদকে সামনে যে সিটি কর্পোরেশন নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, সেখান থেকে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র এবং জাতীয় নির্বাচনে সংসদ সদস্য এবং প্রতিটা কাউন্সিলের কাউন্সিল নির্বাচনে গণ অধিকার পরিষদকে জয়ী হয়ে দেখিয়ে দিবেন। সেভাবে আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।